জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমরা এক রহস্যের কথা জানব, যা প্রাচীন হিন্দু পুরাণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা সেই মুহূর্ত যখন মহাদেব শিব নিজেকে নীলকণ্ঠ করেছিলেন। আসুন তাহলে জেনে নিই শিবের নীলকণ্ঠ হওয়ার পিছনের রহস্য কি। প্রাচীন হিন্দু পুরাণের একটি অতি জনপ্রিয় কাহিনী হল সমুদ্র মন্থন। এই কাহিনীতে দেবতা এবং দানবরা মিলে সমুদ্র মন্থন করে এবং এমন এক অমূল্য রত্ন বের করে আনেন যা পৃথিবীকে নতুন আলোয় আনে। সমুদ্র মন্থন, যা সমুদ্র মন্থন কাহিনী হিসেবেও পরিচিত, ভগবান বিষ্ণু এবং অন্যান্য দেবতাদের সাথে দানবদের এক ঐতিহাসিক সংঘর্ষের কাহিনীও ছিল এটি। এই কাহিনীটি ভগবত পুরাণ, বাল্মীকি রামায়ণ, এমনকি মহাভারতেও পাওয়া যায়। এক সময় দেবতা এবং দানবদের মধ্যে বিরোধ ছিল, তারা একে অপরের শত্রু ছিল, কিন্তু তাদের মধ্যে একটি ব্যাপক বোঝাপড়াও ছিল। সেটা হলো উভয় পক্ষের জন্যই অমৃত, অর্থাৎ অমরত্বের পানীয় লাভ করা। দেবতারা চাইলেন এই অমৃত তাদের হাতে আসুক এবং দানবরাও ঠিক একই চাইল। তাই তারা পরামর্শ করল সমুদ্র মন্থন করার। এই মন্থন দ্বারা সমুদ্র থেকে বেরিয়ে আসবে অনেক অনেক রত্ন এবং অমৃত। মন্দর পর্বত ছিল তাদের মন্থন রড, আর বিশাল সাপ বাসুকি ছিল তাদের মন্থন সূত্র। ভগবান বিষ্ণু একটি কচ্ছপের রূপ ধারণ করে পর্বতটিকে স্থিতি দেওয়ার জন্যে সমুদ্রের তলায় তিনি অবস্থান করলেন, যাতে মন্থন করা সম্ভব হয়। এটি একটি মেটাফর, যেখানে ঈশ্বরের শক্তি এবং দীর্ঘ সময়ের অধ্যাবসায় প্রতিফলিত হয়। দেবতা এবং দানবরা একে অপরকে টেনে এনে সমুদ্র মন্থন শুরু করলো। এই রত্নগুলোর মধ্যে অমৃত ছাড়াও আরো অনেক অনেক জিনিস বের হয়েছিল, যেমন ভয়ঙ্কর একটি বিষ বেরিয়ে এসেছিল যা পৃথিবী ধ্বংস করতে সক্ষম ছিল। এই বিষের নাম ছিল হলাহল। তখন দেবতারা শিবের কাছে ছুটে যান। শিব সেই বিষ পান করেন। যখন শিব সেই বিষ পান করেন তখন শিবের গলায় বিষটি আটকে গিয়েছিল এবং তার গলা নীল বর্ণের হয়ে যায়, অর্থাৎ তার গলা হয়ে ওঠে নীলকণ্ঠ। এই ঘটনা শিবের অমূল্য ত্যাগ এবং তার মহত্বের প্রতীকও বটে। তিনি নিজেকে বিপদে ফেলে পৃথিবী এবং তার বাসিন্দাদের রক্ষা করেছিলেন। শিবের নীলকণ্ঠ হওয়া এক দয়ালু প্রতীক, যা আমাদের শেখায় যে মহান এবং শক্তিশালী ব্যক্তিরা কখনো কখনো তাদের ত্যাগের মাধ্যমে সমাজকে রক্ষা করে। এবং আপনি জানলে অবাক হবেন, শিবের নীলকণ্ঠ হওয়ার এই ঘটনা শুধুমাত্র পুরাণের অংশ নয়, এটি হিন্দু ধর্মের আধ্যাত্মিক শিক্ষা। শিবের এই আত্মত্যাগ এবং তার দয়ার মাধ্যমে আজও বিভিন্ন মন্দিরে ভক্তরা তাকে নীলকণ্ঠ হিসেবে শ্রদ্ধা করেন এবং তার মহত্বের প্রতি সম্মান জানিয়ে পূজা অর্চনাও করেন। শিবের নীলকণ্ঠ হওয়ার মাধ্যমে তিনি মানুষের জন্য নিজেকে ত্যাগ করেছিলেন, যা আমাদের শেখায় কিভাবে সততা, দয়ার প্রতীক হয়ে মানব কল্যাণে কাজ করতে হয়। শিবের নীলকণ্ঠ হওয়ার এই ঘটনা আমাদের সবার জন্য এক চিরন্তন শিক্ষা। পৃথিবীতে থাকা আমাদের সকলের কর্তব্য হল একে অপরের জন্য ত্যাগ এবং সহযোগিতা করা, যেন আমাদের সত্তা ও পৃথিবী রক্ষা পায়। ধন্যবাদ আমাদের এই অনুসন্ধানে যোগ দেওয়ার জন্য। আপনি যদি এই গল্পটি উপভোগ করেছেন, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও মাইথোলজি বেসড ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো।